আমাদের জেনারেশন যারা, যাদের বয়স 40 প্লাস, এই জেনারেশনে আমরা শবে বরাত আসলে মাগরিবের নামাজ পড়তাম মসজিদে যায়া, তারপরে জিকির আজকার ওয়াজ নসিহত, এশার নামাজ পড়তাম মসজিদে, তারপরে এশারের পরে আবার ওয়াজ শুনা মিলাদ কিয়াম মোনাজাত, তারপরে সিন্নি খাইতাম তবরুক খাইয়া, তারপরে মাইকের আওয়াজ দেখতাম কোন গ্রামে মাইক বাজতেছে, যেই গ্রামে মসজিদে মাইক চলতেছে আবার দৌড়াইয়া ওই মসজিদে যাইতাম, যাইয়া সেখানেও হুজুরের সাথে জিকির করছি, নামাজ পড়ছি, তারপরে মিলাদ কিয়াম হয়েছে, দোয়া হয়েছে, আবার সিন্নি দিছে, আবার খাইছি। এরপরে ওখানে শেষ হয়েছে পরে আবার মাইকে কান লাগাইছি কোন গ্রামের মাইক বাজতেছে, যেই গ্রামে আবার মাইক বাজতেছে দিছি দৌড় ওই গ্রামের মসজিদে গিয়া ওখানে আবার কিছুক্ষণ জিকির করছি, হুজুরের সাথে ওয়াজ শুনছি, হুজুরের সাথে নামাজ পড়ছি, মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে, মুনাজাত হয়েছে, আবার সিন্নি খাইছি। এই শবে বরাতের রাত্রে 3 থেকে 4 বার সিন্নি খাইছি। আমার কথা, আমাদের জেনারেশনের কথা বলতেছে। 3-4 মসজিদে নামাজ পড়ছি, জিকির করছি, ওয়াজ শুনছি, মিলাদ পড়ছি, দোয়া শরীক হইছি আর সিন্নি খাইছি। খাইয়া রাত 2টা 2:30 3টা পর্যন্ত এখন আর কোনো মাইক বাজে না। তখন এলাকার মসজিদে গিয়া মুরব্বী যারা আছে, দাদা বা দাদার বয়সী বা বাবার বয়সী, তাদের সাথে নামাজ পড়তাম। নামাজ পড়ে পড়ে দেখি মনে করেন 14 রাকাত 16-20 রাকাত নামাজ পড়ে মনে করতাম যে হাজার হাজার রাকাত নামাজ পড়ছি। পইরা আর দাঁড়ায় থাকতে পারি না, পইরা এমনও হয়েছে কোরআন তেলাওয়াত করছি, তসবি দিছে, তসবি ফিরে আবার ঘুমায় ঘুমায় পড়তেছি। এইভাবেই ফজর আজান দিছে। এরপর আবার ওযু কালাম কইরা ফজরের নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমাইছি। এই হইলো আমাদের জেনারেশনের শবে বরাত পালন। কিন্তু এই জেনারেশনে, বর্তমান জেনারেশনে কিন্তু এবাদতের এই আনন্দটা অনেকটাই কমে গেছে। নাকি ভুল বললাম আমি? নাকি আপনারা এই এবাদতের আনন্দ বাড়াইতে হবে। আপনার কাছে বলবে হালুয়া রুটি বেদাত, আপনি বলবেন ভাই হালুয়া রুটি বেদাত হইলে ইমাম সাহেবের খাবার দেওয়া বেদাত। হালুয়া রুটি কেন বেদাত? যে নবীজির জামানায় শবে বরাত উপলক্ষে হালুয়া রুটি ছিল না, সাহাবীদের জামানায় ছিল না, এই জন্য এটা পরে আবিষ্কৃত হয়েছে বিদাত। তো আল্লাহর রসুলের জামানায়, সাহাবীদের জামানায় ইমাম সাহেবকে 3 বেলা খাবার দেওয়ার সিস্টেমও ছিল না। তো যেই যুক্তিতে হালুয়া রুটি বেদাত, ওই যুক্তিতে ইমাম সাহেবের খাবারও বেদাত। এইটা চললে ওইটাও চলবো, এটা বন্ধ হইলে এটা বন্ধ হইব, ঠিক কিনা বলেন? দেখবেন মাসআলা ঘুরে জায়গাটায় পড়ছে। ইমাম সাহেবের 3 বেলা খাবার না জায়েজ বলছি না, অবশ্যই জায়েজ, কিন্তু কোন দলিলের ভিত্তিতে এটা জায়েজ হইল? আপনারা মনে রাখবেন এই কথাগুলো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জামানায় ইমাম সাহেবকে মুসল্লির বাড়ি 3 বেলা খাবার দেওয়ার এই প্রচলন ছিল না। পরবর্তীতে এই সিস্টেমটা চালু হয়েছে, কারণ ইমাম সাহেবেরও তো সংসার আছে, পেট আছে, আওলাদ আছে, তাকে সহযোগিতা করতে হবে। আইম্মায়ে কেরাম কোরআন সুন্নাহ গবেষণা করে বলেছেন এটা ইমাম সাহেবের বেতন দেওয়া, খাবার দেওয়া, এটা জায়েজ আছে, এটার উপর ফতোয়া হয়েছে। তো ওই যে দলিল কি? দলিল হলো মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস। ইসলামের মধ্যে ভালো কোন রীতি কেউ যদি আবিষ্কার করে, এই ভালো রীতির জন্য তার সওয়াব আছে। সওয়াব মানে প্রতিদান আছে। দাদু ভাই আমার, মানুষকে খাবার দেওয়া নিঃসন্দেহে ভালো কাজ। আইয়ুল ইসলামি খাইরুন ক্বালা তুতঈমুত তাআম, ইসলাম ধর্মের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া। এই দুই তিনটা হাদিস, এগুলি থেকে স্পষ্ট হয় ইমাম সাহেবের খাবার দেওয়া ভালো কাজ, এবং এই ভালো কাজের রেওয়াজ প্রচলন করলো এটা সওয়াবের কাজ হবে। ঠিক এই একই দলিলে শবে বরাতে যদি হালুয়া রুটি বা যে কোনো হালাল খাদ্য প্রতিবেশী প্রতিবেশীকে দেয়, ভাই ভাইকে দেয়, তাহলে ওই একই দলিলে শবে বরাতের হালুয়া রুটিও জায়েজ। শুনুন আমার ভাইরা, মূলনীতি ওই, আপনার বেলা জায়েজ, অন্যদের বেলা না জায়েজ, এই ফতোয়া চলবে। এই জন্য আপনাদেরকে বলবো, 40 গ্রামের যুবক, আমার কলিজার টুকরা যুবক ভাইরা, তোমরা এবার শবে বরাতে ইবাদতের আনন্দের সেই মৌসুম জাগ্রত করো। তোমরা নামাজ পড়বে, শবে বরাত উপলক্ষে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, প্রয়োজনে 3-4 মসজিদে তবরুক খাইবে। এটা একটা আনন্দ, না জায়েজ কাজ তো না, ভালো কাজ। তবরুক খাওয়া কি জায়েজ আছে? ঘুমাই রয়েছেন আপনারা? তবরুক খাওয়া জায়েজ আসেনি? খাবেন, 3-4 মসজিদে ঘুরবেন আর খাবেন। আপনার যার সামর্থ্য আছে মসজিদে জিলাপি দিবেন, খেজুর দিবেন, পারলে বিরিয়ানি দিবেন অথবা খিচুড়ি দিবেন। এলাকার মানুষ হালুয়া রুটি এগুলি মসজিদে দিবেন, মানুষ খাবে, দোয়া করবে। ময় মুরব্বীর ইসালে সওয়াবের উদ্দেশ্য এগুলি করবেন, নেক নিয়তে করবেন, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দিবেন। আর আপনারাও মসজিদে ইবাদতের আনন্দ জাগ্রত করুন। এই তো দরজার কিনারে কড়া নাড়তেছে মাহে রমাদান। মাহে রমাদান যখন চলে আসবে তখন আমাদের আরেক সমস্যা দেখা দেয়, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত। এটা একটা সমস্যা দেখা দেয় কিনা ভাই?